ইংলিশে প্রশ্ন কিভাবে করবেন সেটা আমরা এই ভিডিওতে দেখব। তো হোয়াট দিয়ে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে বাংলায়, এগুলো আমরা ইংলিশে নিব। তো যেই প্রশ্নের উদ্দেশ্য কি জানা, ওগুলো হোয়াট দিয়ে করা হয়ে থাকে। তো দেখেন, তুমি কি করছো, এটা কি হবে? What are you doing? তুমি কি করছো? What are you doing? এভাবে করে প্র্যাকটিস করেন। What are you doing? তুমি কি করছো? তো উত্তরে বলা হচ্ছে আমি গান গাচ্ছি, আমি কিছু করছি, তো I am ভার্বিং, এই স্ট্রাকচারটা হয়, I am singing. সে কি শিখায়? তো ধরেন একজন টিচার আছে, আপনি জিজ্ঞেস করতে যাচ্ছেন সে কি শিখায়, উদ্দেশ্য কি না, তো এটা হোয়াট দিয়ে হবে। So what does he teach? সে কি শিখায়? উত্তরে সে ইংলিশ শিখায়। He teaches. Teaches কেন হলো? কারণ third person singular. He teaches English. তুমি কি নিয়ে লেখাপড়া করছো? সো তুমি কি নিয়ে লেখাপড়া করছো? What are you studying? Just ওইটাই জিজ্ঞেস করতে পারেন। তো উত্তরে আমি বিজ্ঞান নিয়ে লেখাপড়া করছি। I am studying science. তুমি কি খেতে চাও? So what do you want to eat? Okay, so তুমি কি করতে চাও? What do you want to dash? তুমি কি খেতে চাও? What do you want to eat? আমি বিরিয়ানি খেতে চাই। I want to eat biryani. Moving on, why question, যে প্রশ্নের উদ্দেশ্য কেন জানা, ওগুলো ওয়াই দিয়ে করে। তো তুমি এই বই কেন পড়ছো, কেন কিছু করছো? Why are you verbing? Why are you reading this book? কারণ বইটা মজাদার। Because this book is fun, অথবা এন্টারটেইনিং বলতে পারি, একই কথা। তুমি কেন সেখানে যাবে? তো কেন তুমি কিছু করবে, এটা হচ্ছে why will. Why will you go there? Next, কারণ সেখানে একটা পার্ক আছে। Because there is a park there. কারণ সেখানে একটা পার্ক আছে। অলরাইট, আমি কেন লেখাপড়া করব? আমি কেন কিছু একটা করব? Why will, why will I study? যাতে তুমি চাকরি পাও। সো যাতে ইংলিশ হচ্ছে so that you get a job. যাতে তুমি কিছু একটা পাও, সো that you get, কি পাও? একটা চাকরি, so that you get a job. সে কেন বিদেশে যাচ্ছে? Why is he? Is কেন বসলো? কারণ হি থার্ড পারসন সিঙ্গুলার, ওটার থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে ইজ বসে। Why is he going abroad? সে বিদেশে যাচ্ছে কারণ সে অসুস্থ। Because he is sick. There you go. তো ওয়াই দিয়ে প্রশ্ন শিখে গেলাম। Moving on, where question. So আপনার প্রশ্নের উদ্দেশ্য যদি হয় কোথায় জানা, ওগুলো ওয়্যার দিয়ে হয়। তো দেখেন, এই জায়গাটা কোথায়, ওয়্যার দিয়ে হবে। Where is this place? এই জায়গাটা কোথায়? এটা খুলনার একটা restaurant. This is a restaurant. এটা একটা রেস্টুরেন্ট ইন খুলনা, খুলনাতে। তুমি কোথায় যাচ্ছ? সেটার উত্তর কি হবে? Where, where are you? Verb plus ing, where are you going? There you go. আমি আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। I am going to my friend's house. আমি আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। বাথরুমটা কোথায়? Where is the bathroom? Very important. Where is the bathroom? উত্তরে কি লেখা? বাথরুমটা সোজা গিয়ে ডানে। The bathroom, okay, so বাথরুমটা সোজা গিয়ে ডানে, এটা একটু complicated. The bathroom is straight ahead, মানে বাথরুমটা সোজা গিয়ে and then to the right, এবং তারপর ডানে, রাইট? আমার ফোনটা কোথায়? এটা কি হবে? একদম সহজ। Where is my phone? আমার ফোনটা কোথায়? Where is my dash? আপনার ল্যাপটপ কোথায়? Where is my laptop? তোমার ফোনটা সোফার উপর। Your phone is on the Sofa. There you go. Alright guys, moving on. তো লাস্টে how questions, how এর অনেকগুলো অর্থ আছে। How much মানে কতটুকু, how do, how did মানে কিভাবে কেউ কিছু করে বা করেছে, আর how is মানে কেমন। তো তুমি কিভাবে গিটার বাজানো শিখেছো, how did হবে, পূর্বে কিছু করেছো, how did you learn the guitar, কিভাবে গিটার শিখেছো। How did you learn to play the guitar? Learn to play guitar. Alright, how did you learn to play guitar? মানে তুমি কিভাবে গিটার বাজানো শিখেছো? ইউটিউব থেকে শিখেছি, I learned from YouTube. তোমার কাছে কতটুকু টাকা আছে? How much, এটা কতটুকু, how much money do you have? আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, I have five thousand টাকা। সে কেমন আছে? এটা হচ্ছে how is, how is he যদি ছেলে হয়, শি যদি মেয়ে হয়, how is he? সে ভালো আছে, he is well. There you go. Alright. Alright guys, এই ভিডিওতে আমরা কয়েকটা প্রশ্ন এবং উত্তর প্র্যাকটিস করেছি। আমার নাম তানভীর এবং প্রত্যেকদিন ইংলিশ লার্নিং কন্টেন্টের জন্য ইংলিশ বলিকে ফলো করুন।